বারিলতিরাজ কচুর বীজ, লতিরাজ কচুর চারা, লতি কচুর পুল, ভালো বীজ ভালো ফসল। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ আসাদ আলী, গ্রাম তালসো, পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। হাজির হয়েছি বারিলতিরাজ কচু একের অরিজিনাল বীজ, পুল, পোয়া বা চারার সাথে পরিচয় করে দেওয়ার জন্য। পাশে দেখতে পাচ্ছেন আমাদের বারিলতিরাজ কচু একের ক্ষেত। দেখেন, অত্যন্ত মানসম্মত বারিলতিরাজ কচু একের বীজ, পুল, পোয়া বা চারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছানোর জন্য আমরা এই চারাগুলো জমি থেকে সংগ্রহ করেছি। প্রিয় দর্শক, পাশেই বারিলতিরাজ কচু একের ক্ষেত দেখতে পাচ্ছেন। ভালো বীজ ভালো ফসল। দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে লতি, সব চারার গোড়াতে লতি রয়েছে। হ্যাঁ, নাটোরের লতিরাজ কচু এক মানেই বারিলতিরাজ কচু এক। প্রিয় দর্শক, দেখেন বীজের সাথেই বা চারার সাথেই প্রত্যেকটা গাছের সাথে প্রচুর পরিমাণে লতি রয়েছে। কিভাবে বারিলতিরাজ কচু এক চিনবেন? বারিলতিরাজ কচু এক মূলত বাংলাদেশ সরকার উনিশশো অষ্টাশি সালের দিকে অবমুক্ত করে, যার দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য রয়েছে। প্রথম শনাক্তকারী বৈশিষ্ট্য পাতা এবং বোটার সংযোগস্থলে লালচে চিহ্ন। দ্বিতীয় শনাক্তকারী বৈশিষ্ট্য হলো লতিটা সামান্য চেপটা, লতি সবুজ। এমন লতির চাহিদা বাজারে ব্যাপক। আপনারা যে লতিগুলো দেখছেন এটা মূলত চারার লতি। চারাতেই এই অবস্থায় লতি এসেছে। দেখেন, যখন এই বীজ, পুল, পোয়া বা চারাটা রোপণ করবেন তাহলে বুঝতেই পারছেন কি পরিমাণ লতি আসবে।